ময়মনসিংহ সদর উপজেলার নং চানগঞ্জ ইউনিয়নের বীরবৌলা গ্রামের পুত্র মোহাম্মদ আজাহারুল ইসলাম আজাদের প্রতারণা কোনো মতেই থামছে না তার প্রতারণার ধারাবাহিকতায় একাধিক পরিবার হরেনি শিকার হচ্ছে তার প্রতারণার ছবি নিঃস্ব পরিবারগুলো প্রশাসনের দ্বারস্থ হয়েও পাচ্ছে না ন্যায় বিচার সম্প্রতি একটি লরি গাড়ির একই বডি বারবার বিভিন্ন জনের কাছে বিক্রি করে প্রতারণা করছেন এরিজের ধরে ব্যাপক উত্তেজনা পরিবেশের সৃষ্টি হয়েছে যেকোনো সময় ঘটতে পারে অপ্রীতিকর ঘটনা এ বিষয়ে ভুক্তভোগী আশরাফুল ইসলামের চাচা মাহমুদ জুলহাস উদ্দিন সাংবাদিকদের জানান ছেলের একটা গাড়ি কিনছিল এক লাখ পঞ্চাশ পাঁচশো টাকা দিয়ে গাড়ি কেনার পরে সে আগের দিন গাড়ি নিয়ে গাড়িটা কিনছে চার তারিখে চার তারিখ বিকালে গাড়ি নিয়ে গেছে পাঁচ তারিখ সকালে সে একটা নাম্বার দিয়ে ফোন দিয়েছে আজাতে ফোন দেওয়া হ্যাঁ গাড়িটা একটা ভালো টিপ দিয়েছে একটা ভালো এক গাড়ি ভালো দাও পরে এক গাড়ি ভালো দোকানে নিয়ে গেছে

যখন না সে দেয় করে ঘুরে তারপরে যখন পরাঙ্গজ বরস্ত সীতা তিনি মাতাবর নেতৃবৃন্দ বা মাতাবর মেম্বার চেয়ারম্যান সবাই জানে জানার পরে যখন আমি তার কাছে এই পাইলাম না তখন আমি থানায় একটা অভিযোগ দিই থানায় দেওয়ার পরে সে গিয়ে হাইরা উল্টা আর আমার নামে কুড়ে মামলা করে দিয়েছে কুড়ে মামলা করে পরে আমি সঠিক বিচার চাই আর এই ঘটনায় স্থানীয় বিএনপি নেতা সিলিম মিয়া জানান আমার ওয়ার্ডের মেম্বার জুলাসুদ্দিন মেম্বার উনি একটি

তো কিছু জানে আঙ্গে সুদ্দানিয়া ইসলাম পিতা আব্দুল জলিল বাড়ি বুরুচ্ছর বাড়তিপাড়া আমি পরমগঞ্জ ইউনিয়ন আজারুল ইসলাম আজাদের কাছ থেকে এটা পড়ে কিনছি এটা মারফত ইমরান ইমরানের কাছে তথ্য নিয়ে আমি একটা পড়ে কিনছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেওয়ার পর কেনার পরে ইমরানের সাথে সমন্বয় করে আমি বড় টাকা দিছি তারপর আগের দিন টাকা দিছি পরে বড়ি আনছি আনার পরে পরের দিন আমার বলতেছে যে আমার এক গাড়ি ভালো লাগবে নয়টার দিকে সকাল নয়টার দিকে ফোন দিয়ে বলছে আমার এক গাড়ি ভালো লাগবে ভালো কোন জায়গায় যাবো সার বাজার থেকে ভালো দেওয়া গাড়ি ভাড়াইছি ড্রাইভার সহ হ্যাঁ ওইখান থেকে আমার গাড়ি আমার আঠারো লক্ষ বিশ হাজার টাকার ইঞ্জিন এবং কি বডি সহ আমার গাড়িটা নিয়ে গেছে আমরা সকাল নয়টা বাজে এই ঘটনা আমরা সারাদিন খোঁজাখুঁজি করে বিকাল পাঁচটা বাজে আমরা গাড়ি তথ্য পাইছি যে গাড়ি সাম্যগঞ্জ আছে সেইখান থেকে আমরা লোকজন দৈরা হ্যাঁ ওইখান আমরা গাড়ি নিয়ে আসছি আসার পরে বললাম যে আমার বডি কিনলাম আপনার কাছ থেকে টাকা দেয়া এনে আমার বডির কী করলেন পরে আমার টাইম দিলো যে আজকে শনিবার রোববার সোববার দিন হয়তো আমার টাকা না দূরে থেকে দেবো রোববার দিন পরে তারপরে আমরা গেলাম মা নিয়ে নেওয়ার পরে তার বললাম বলার পর বলছে যে আমি আরও আমি মানে টেকা এখন দিতে পারতাম না আমি আরও সময় লাগবো তার সময় হলো তিন দিন দেওয়ার পরে তিন দিন যাওয়ার পরে হ্যাঁ আমাদের সাথে উপস্থিত হয় না পরে তার সাথে আমরা কোনো মানে এটা কোনো ফয়সলা পাই নাই অভিযুক্ত প্রতারক মোহাম্মদ আজহারুল ইসলাম আজাদ লরির বড়ি বিক্রির কথা স্বীকার করে বলেন একটা গাড়ি ওদের কাছে বিক্রি করছিলাম বিক্রি করার পর ওরা ওই গাড়ি কয়েকদিন চালানোর পরে ওরা হঠাৎ করে আমার ফোন দিছে যে গাড়ি নিয়ে গেছে কে নিয়ে গেছে অমুকে আপনার কাছে টাকা পা আমি বলছি আমার কাছে তো কারণ লেনদেন নাই তারা নিয়ে আসেন তারপরে তারা ওই বডি রাখা ইঞ্জিন নিয়ে আসা পড়ছে আসার পরে আমারে বলতেছে যে দেড় লক্ষ টাকা দিতে আমি 1 লক্ষ 20 হাজার টাকা গাড়ি বেচি। 2 লক্ষ টাকা হারা চাইতেছে। ঠিক আছে হন সিন্ডিকেট কইরা দুইজন লোকে সিন্ডিকেট কইরা ওই গাড়ি হন সম্ভবজন্যে পাঠাইছো দাদা। বানায়া ওরা একা কেন দাদা? সব গাড়ি নিয়ে আসো টাকা দেই। না হইলে লক লই আয়ো যে আমার কাছে টাকা পা। লক নিয়ে আসো আমি টাকা ধার দিব।